মাশরাফির অটোগ্রাফের রাঙামাটিতে সাহায্য। Mashrafe বিন mortaza কে নিয়ে আলোচনার শেষ নেই। মাঠেই নয়, মাঠের বাইরেও তার আচরণ সবার কাছে অনুকরণীয়। এবার ভিন্ন একটি বিষয়ে তিনি উঠে এসেছেন আলোচনাতে। তার একটি অটোগ্রাফ বিক্রি করে রাঙামাটিতে পাহাড় ধসে ক্ষতিগ্রস্তদের সাহায্য করছে একটি বেসরকারি প্রতিষ্ঠান। তাই প্রত্যক্ষভাবে না হলেও পরোক্ষভাবে দুর্গতদের পাশে এখন টাইগারদের অধিনায়ক। জানা যায়, তার একটি অটোগ্রাফ নিলামে উঠেছে, প্রাপ্ত অর্থ পাঠানো হচ্ছে রাঙামাটিতে সাহায্যের জন্য। মাশরাফির হাতে লেখা কিছু কথা আর একটি স্বাক্ষর করা এক টুকরো কাগজ বিক্রি হয়েছে 50,000 টাকায়। অটোগ্রাফটি কিনেছেন ন্যাশনটেক কমিউনিকেশন লিমিটেডের ব্যবস্থাপনা পরিচালক ইফতি শিমুল। এ তথ্য জানিয়েছেন সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকের লেখক ও সমাজকর্মী আরিফ আর হোসেন। তার হাতেই এ অটোগ্রাফটি তুলে দিয়েছেন পাহাড় ধসে ক্ষতিগ্রস্তদের সাহায্যে এগিয়ে আসা মিশু। শুরুতে এর ভিত্তিমূল্য ধরা হয়েছিল ৫,০০০ টাকা। মাত্র এক ঘন্টার মধ্যে ভিত্তিমূল্যের চেয়ে ১০ গুণ বেশি দামে বিক্রি হয়েছে এটি। প্রবল বর্ষণে ১২ জুলাই মধ্যরাত ও ১৩ জুলাই ভোরে পাহাড় ধসে পার্বত্য অঞ্চলসহ ৫ জেলায় এখন পর্যন্ত ১৫৪ জনের মৃত্যু হয়েছে, যার মধ্যে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে রাঙামাটি জেলার বাসিন্দারা। এই জেলার সঙ্গে সব স্থানের যোগাযোগ ব্যবস্থা একেবারেই বন্ধ হয়ে গেছে, যে কারণে সেখানে অবস্থানরত মানুষের জীবন কাটছে অনাহারে। তাদের সাহায্যের জন্য অবশ্য সরকার, সেনাবাহিনী ছাড়াও বেসরকারি অনেক প্রতিষ্ঠান, সংগঠনও এগিয়ে এসেছে। তাদের মধ্যে মিশু এবং মাহিন দুই ভাই এক সপ্তাহ থেকে রাঙামাটিতে ত্রাণ পাঠানোর জন্য কাজ করে যাচ্ছে। এখন পর্যন্ত তাদের সংগ্রহ ১,২৫,০০০ টাকা। আগামী শুক্রবার ত্রাণ নিয়ে রাঙামাটির উদ্দেশ্যে রওনা দেবেন তারা। রাঙামাটি যাওয়ার আগে মাশরাফির দেয়া একটি অটোগ্রাফের কথা আরিফ আর হোসেনকে জানান মিশু। হাঁটুতে অস্ত্রোপচার শেষে নড়াইলে থাকাকালীন মিশুকে এই অটোগ্রাফটি দিয়েছিলেন Mashrafe. আমাদের নিউজটি ভালো লাগলে নিউজটি অবশ্যই আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং স্পোর্টসের নিত্য নতুন নিউজ পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।